হ্যালো ফ্রেন্ডস, আজকে লাউ শাক দিয়ে একটি মজাদার রেসিপি করব। তো লাউ শাক এখানে নিয়েছি, দেখেন লাউ শাকটা কত সুন্দর টাটকা আর নরমও আছে। সেজন্য চিন্তা করলাম আজকে লাউ শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। তো লাউ শাকটা আমি ভালো করে বেছে নিচ্ছি, ডাটাগুলো আলাদা করব এবং পাতাগুলো আলাদা করে বেছে নিব সুন্দর করে, কারণ লাউ শাকের মধ্যে পোকা থাকে, সেজন্য পাতাগুলো আলাদা করে নিচ্ছি। ডাটাগুলো আলাদা করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে আমি একটা আলু দিয়েছি আর শাকগুলো ভালো করে ধুয়ে এভাবে কুচিয়ে নিয়েছি। এবার রান্না করব। তো কড়াইয়ে তেল দিয়ে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। এখানে আমি ছোট চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে মাঝারি সাইজেরও নিতে পারেন। আর চিংড়ি মাছ দিয়ে যাই রান্না করেন খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচ বাটা সামান্য পরিমাণে। চাইলে কাঁচামরিচ ব্যবহার করা যায়, যেহেতু এখন কাঁচামরিচের প্রচুর দাম, সেক্ষেত্রে আমি লাল মরিচটাই ব্যবহার করছি। এবার একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আবারও একটু পানি দিচ্ছি। পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধ দূর হয়। মশলা কষানো হয়ে গেলে কেটে রাখা আলু এবং ডাঁটাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে দিব। শাকটা আমি পরে দিব, কারণ শাকটা বেশিক্ষণ রান্না করলে শাকের রঙটা নষ্ট হয়ে যায়, সেজন্য শাকটা পরে দিব। ডাঁটাটা হালকা সিদ্ধ হয়ে গেলে পরে দিব। এবারে ঢেকে দিচ্ছি, ঢেকে কিছুক্ষণ রান্না করব। ঢাকনা খুলে নেড়ে দিব আবারও। আর আমরা জানি লাউ শাক পুষ্টিকর একটি শাক, এটা খেতে পারলে ভালো আর খেতেও ভালো। এবার পানি দিয়ে দিচ্ছি, এই পানিতেই ডাঁটাগুলো সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু শাকটা একটু ঝোল ঝোল রান্না করব সেক্ষেত্রে পানিটা দিয়েছি, আর শাক দেওয়ার পরেও পানি বের হবে। এবার ঢেকে দিব, ডাঁটাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। ডাঁটাটা অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কুচানো শাকগুলো।
শাকটা দিয়ে এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিব যাতে শাক এবং ডাঁট মিশে যায়, আলাদা আলাদা না থাকে। ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। এবারে ঢাকনা খুলে আবারও নেড়ে দিব ভালো করে। রান্না প্রায় হয়ে গিয়েছে, নামিয়ে নিব। রান্না হয়ে গেল লাউ শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ।